একটা ভুল মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলে সত্যি কথা বলতে জীবন শেষ, মানে সেই মেয়েটার জীবন একদম শেষ হয়ে যায়। তো আমার কি হয়েছে না হয়েছে তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। এর আগে যেটা ভিডিও পোস্ট করেছিলাম সে সেই দিন আমার শাশুড়ি মা মেয়ের বাড়ি গিয়েছিল। তো এই ভিডিওটা কিন্তু তার পরের দিনে, কিন্তু আমার শরীর মানে অসুস্থতার কারণে আমি কিন্তু দুদিন কোনো ভিডিও দিতে পারিনি, কোনো ভিডিও শ্যুট করিনি। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা অনেকেই বলছিলে যে দিদিভাই ভিডিও দাও, ভিডিও দাও, ব্লগ ভিডিও। তো অনেক কষ্ট করে আর কি ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে মা তো বাড়িতে নেই, মানে শাশুড়ি মা তো বাড়িতে নেই, তাহলে টোটাল কাজ কাকে করতে হবে? আমাকে করতে হবে। কিন্তু কি বলতো, যতই তুমি কাজ করো না কেন করো না কেন আর কি, দিন শেষে যদি মানে এমন কিছু কথা তুমি শোনো, হুম, যে এত কিছু করার পরেও, তখন মানে তোমার কেমন লাগে তোমরাই বলো তো। তো হয়তোবা এটা প্রত্যেকটা মেয়েদেরই এটা হয়ে থাকে, হয়তোবা এত মানে খাটাখাটনি করার পর শ্বশুরবাড়িতে, তবু দিন শেষে এমন একটা কথা আসলো, মানে চিমসা ধরনের কথা থাকে না, তো এরকম একটা কথা আসলো যে সেটা শুনে তোমাদের মন অটোমেটিক ভেঙে গেল। আর তখন মনে হয় যে ইস, এত কিছু করি তবু মানে একটু নাম পাওয়া যায় না, একটু না। তো দেখো এখানে আমি প্রথমে মায়ের মন্দিরটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আর আজকে কিন্তু তোমাদের আমি আমাদের বাস্তু যেখানে থাকে মানে বড় ঘর, সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। তারপরে চলে এলাম এখানে, মানে প্রায় কিন্তু আমার পূজা করতে প্রায় এক ঘন্টার মতন লাগে, হ্যাঁ, তো অনেকটা টাইম লাগে পূজা করতে। তার জন্যে আমি বেশি একটা পূজা কিন্তু করি না, মাই করে, মা যখন থাকে না তখনই কিন্তু আমি পূজাটা করি। তোমরা দেখবে আমার ব্লগে আমি বেশি একটা পূজার ভিডিও শেয়ার করি না, কারণ পূজা কিন্তু আমি বেশি করি না, পূজা বলো সন্ধ্যা বলো বেশি একটা করি না, মাই করে। হুম, তো এখানে দেখো ভালো করে আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর নিচের পাটটা এত বড় না, মানে নিচের পাটটা আর কি, তো একটু উপরে উঠতে লাগে, না হলে ওটাতে থাউই পাওয়া যায় না। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের বড় ঘর, তো পাশে হচ্ছে বাস্ত, হ্যাঁ, তার ওই পাশে হচ্ছে গোলা, ধানের গোলা, পাটের গোলা, মানে শস্যর আর কি, গ্রামে তো তোমরা জানোই। হুম, আর এখানে গুরুদেবের ফটো আছে আর কি, আর লক্ষ্মীর ফটো আছে এই ঘরে। আর ওই ঘরে কিন্তু মহাদেব বাবা আর মনসা মায়ের ফটো আছে, মানে মানে পূজার ঘর আর কি। তো তিন জায়গায়, এক জায়গায় দেখো পাকা, এক জায়গায় কাঁচা, আরেক জায়গায় কাঁচা। তো এই পাকা কাঁচা করতে করতে ওই জন্য অনেকটা টাইম লাগে। পা ধুতে হয়, এভাবে লেপতে হয়। প্রথমে এই জলটা নষ্ট হয়ে গেল, আবার জল আনলাম, আবার জল মানে পাকার জন্য জল এক্সট্রা। তো এইভাবে আর কি অনেকটা টাইম লেগে যায়। তো যাই হোক, কোনো ব্যাপার না, ভগবানের মানে সারাদিনে যদি ভগবানকে এক ঘন্টা আমরা দিতে না পারি তবে কি দিব বলো। তো মা থাকার জন্যে পূজা করাটা হয় না আর কি।
আর এই যে দেখো, মানে কেন তোমাদের বলেছিলাম যে জীবনসঙ্গী যদি মানে ভালো না বাঁচি তাহলে জীবন একদম শেষ, এটা কথা কিন্তু একদম সত্যি। মানে কি বলতো, আমার ক্ষেত্রে কি হয় দেখো, সবারই কিন্তু ঝগড়াঝাটি হয়, এটা বাস্তব কথা, কারো কম হয় কারো বেশি হয়, হয় তবে হয় আর কি। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও দুদিন থেকে আমার একটু ঠুকুর মুকুর আর কি লেগেছে, মাঝে মাঝেই লাগে, মানে মানে এটা আমাদের একটা ওষুধের মতন হয়ে গেছে, প্রায় এক মাস পর পর একটু ঠুকুর মুকুর লাগে। তো সেই আর কি ঠুকুর মুকুর লেগেছিলো। তো কালকে রাতে প্রচণ্ড কান্নাকাটি করেছি আমি, তার জন্য প্রচণ্ড মাথাটাও আমার ধরেছে, মানে প্রচণ্ড মাথা ধরেছে। আর কান্না করলে কি হবে হয় বলো তো, মানে খুব মাথা ব্যথা করে, খুব চোখ যন্ত্রণা করে। হুম, তো তারপরে আবার সকালবেলা উঠে এই সব কাজকর্ম করা, হুম, তার জন্য শরীরটা কিন্তু আরোই দুর্বল লাগছে, প্রচণ্ড দুর্বল লাগছিল। আর তিন চার দিন থেকে না আমার শরীরটা প্রচণ্ড কেন কেন জানি না আর কি দুর্বল দুর্বল, মানে হাঁট হাঁটতে যাইতেও মনে হয় উল্টে পড়ি, এরকম একটা ব্যাপার। কি জানি এই যে কিছুদিন আগে যে এত ওষুধ ওষুধগুলো খেয়েছি তার জন্য এই শরীরটা দুর্বল হয়েছে নাকি, মানে ভগবানই জানে না কি হয়েছে, এত কেন শরীর দুর্বল। মানে ভাবছিলাম যদি প্রেশারটা মাপি তাহলে হয়তো বা প্রেশার লোই আসবে, তো জানি না ঠিক একটা আর কি। তো ওই ওইটাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঠুকুর মুকুর লেগেছিলো, তার জন্যেই আর কি কথাটা বললাম যে জীবনসঙ্গী মানে যদি ঠিক তুমি না বাঁচো তাহলে তোমাদের জীবন শেষ। দেখো এটা আমাদের ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে বলছি। আমাদের কি দেখো প্রত্যেকটা স্বামী স্ত্রীর ঠুকুর মুকুর তো লাগেই, তাই না বলো? তো সেই ঠুকুর মুকুরটা কোনো ব্যাপার না, যদি বড় সড়ো কিছু লাগে বা বড় সড়ো লাগার পর সেটা যদি কোনো দিনও মানে ঠিক না হয়, বা হয়তো বা অনেক দেখবে অনেক বরেরা বউকে নির্যাতন করে, মারে, হ্যাঁ, তারপরে আরও অনেক আর কি প্রবলেম, সেটা তোমরা সমাজে দেখতেই পারো। তো ভাবো তাহলে সেই মহিলাগুলোর কি জীবনটা কি হয়। আমাদেরই আমারই দেখা কয়েকজন আছে আর কি, হুম, তোমরা ভাবতে পারবে না মানে তারা যে কিভাবে থাকে, মানে সেই মহিলাগুলো, মানে তোমরা কি বলবো আর তোমাদের নাম ঠাম কিছু বলছি না, কিন্তু আমার নিজস্বই চেনা জানা আর কি, খুব তাদের খুব কষ্ট, আমি দেখি তো একদম সামনাসামনি খুব কষ্ট। তাই ভাবি আমাদের খালি হালকা মানে একটু ঠুংটাং লাগে তাতেই এরকম ভাবি আমরা, হ্যাঁ যদি জীবনসঙ্গী যদি ঠিক না বাঁচো তাহলে এরকম হয় সেরকম হয়, তাহলে তাদের ভাবো তারা কিভাবে আছে, তাহলে আমরা আমাদের যদি ওরকম হতো আমরা কিভাবে থাকতাম। তাই কষ্ট লাগে মাঝে মাঝে আর কি। আর যাই হোক তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ওই ঠুকুর মুকুর লাগছে, আবার ঠিকও হয়ে গেছে। ওটা আমাদের ওই প্রত্যেক মাসে একবার ওষুধের ডোজ যদি না দেওয়া হয় তাহলে নাকি হয়ই না। আর প্রত্যেকটা মানে কি বলতো, বর বাড়িতে থাকলে যদি ঝগড়া লাগে না হয়তো সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়, কারণ দেখো ঘুরে ফিরেই সেই তো বর বাড়িতেই আসবে, আর আমিও মানে আমিও তো সেই বাড়িতেই থাকবো। কিন্তু দূরে থাকলে কি হয় বলতো, ফোনে হয়তো সে আমার কথা বুঝলো না, হয়তো আমি তার কথা বুঝলাম না, তো এরকমটা হয়ে যায়। তারপরে তো সবসময় তো ফোন করাও যায় না, হ্যাঁ ধরো এক ঘন্টা যদি ভালো করে কথা বলা যায় তাহলে হয়তো বা জিনিসটা সলভ হয়ে যায়, কিন্তু হয়তো দশ মিনিট কথা হলো, হয়তো এমন অবস্থা হয়ে গেল আরও হয়তো ঝামেলা লেগে থাকলো, পরে আবার হয়তো চার পাঁচ ঘন্টা পরে কল হলো, তখন ওই ঝামেলা যেটা লাস্টের ঝামেলাটা লাগিয়ে দিয়েছে ও, তো সেই ঝামেলা নিয়ে আবার শুরু হলো কথা। তো এমন করতে করতেই এক দুই দিন কিন্তু চলেই যায় ঝগড়াটা আর কি, ইয়া করতে, ঠিক করতে। তো এই হচ্ছে ব্যাপার, তার জন্যই ভিডিও এডিট করার ইচ্ছে নেই, শরীরটাও প্রচণ্ড দুর্বল। আর এখানে দেখো মাছ, বাবা হচ্ছে জাল ফেলায় আর কি, জাল মানে ফাঁসি জাল ফেলায় রাখে, পরে কিছুক্ষণ পরে দু তিন ঘন্টা পরে গিয়ে কিন্তু নিয়ে আসে। তো সেটাই হচ্ছে এখন মাছ ভাজছিলাম। কালকে যেহেতু শাশুড়ি মা ছিল না রাতে, আমার ননদ ও আর কি এসেছিলো আমার সাথে রাত্রিবেলা থাকার জন্য, মানে মাসি শাশুড়ির মেয়ে। তারপর ওকে কিছু মাছ দিয়েছি, আর এখানে হচ্ছে আমি কিছু মাছ নিয়েছি। আমার তো মাছ খেতে ভালো লাগে না, মাও তো নেই বাড়িতে, শুধু হচ্ছে বাবা খাবে আর হচ্ছে ঠাকুমা। বাবার আর ঠাকুমার না মাছ হলে একটু ভাতটা বেশি খায়, মানে মাছ মুরগির মাংস তো খায় না, বাবা খায়, ঠাকুমা খায় না, পাঁঠার মাংস খায়, ডিম খায় না, মানে মাছ আর ওই মাংসটা হলে ঠাকুমা একটু ভালো খায় আর কি, বয়স হয়েছে না তার জন্যই আর কি। তো তার জন্যই বাবা কিন্তু প্রায় দিনই আর কি মাছটা মারে, হুম প্রায় দিনই মাছটা মারে, কারণ ওই ঠাকুমার খাওয়াটা ভালো হয়। আর বয়স্ক মানুষ তারা তো এরকম কিছু খায় না, ভাতটাই খায়। আমরা যেমন এটা ওটা সেটা কত কিছু খাই, তারা কিন্তু খায় না। তো ভাতটা যদি ভালো খায় আর কি। আর আমাদের বাড়িতে কিন্তু দুই বেলা ভাত খাওয়া হয়, এক হচ্ছে দুপুর আর এক হচ্ছে রাত। তাও তবু রাতে আমি খাই না, আমি দুপুরে এক টাইমই খাই, রাত্রে রুটি টুটি এটা ওটা খেয়ে নিই। তো দেখো এই যে পটল, এখন হচ্ছে সোয়াবিন আলু পটলের ঝোল ঝোল করব। আর মাছ ভাজবো, আর দেখি কি রান্না করি। তার মধ্যে শরীরটাও ভালো নেই, মানে গায়ের মানে গায়ের জোরে করছি। বাবার বাড়িতে থাকলে হয়তো মানে করতামই না, সারাদিন বিছানা থেকে উঠতাম না। তো এটাই হচ্ছে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে তফাৎ। অনেকে তো অনেক কিছু বলো, আমি নাকি কাজ না করে সারাদিন ভিডিওই বানিয়ে যাই, হুম তাই বলি এই সংসারে এত কাজ তাহলে কে করে? শ্বশুরবাড়িতে না বসে কোনো দিনও খাওয়া যায় না, আর যারা বসে খায় তারা হচ্ছে নির্লজ্জ, যেটা বাস্তব কথা বলি। তোমরা সামনে কাজ দেখেও করবে না, তো তোমাদের নির্লজ্জ বলা হবে কি হবে না। তো অনেক মেয়ে আছে দেখবে, হুম এই যে যেমন আমাদের মতনই আর কি, হুম মানে অনেক মেয়েরা আছে মানব মানবিক মানবিকতা আছে, যেটা বাস্তব কথা বলছি, হ্যাঁ, যে সামনে একটা কাজ দেখলাম, ইস শ্বশুরবাড়িতে যেহেতু আসি করতেই হবে। আবার অনেক মেয়ে আছে, আমি এটাও দেখেছি, হ্যাঁ, তো অনেক মেয়ে আছে শ্বশুরবাড়িতে পায়ের উপর পা তুলে খায়, শাশুড়ি কী করে না করে করুক গা, তাদের কোনো যায় আসে না, হ্যাঁ নিজের মতো নিজে। কিন্তু এটা তো করা যায় না, না যেহেতু শ্বশুরবাড়িতে আছি, শাশুড়ি মাও তো সারা জীবনই কাজ করে যাচ্ছে, মানে কাজ করেছে সারা জীবন, ধরো ছেলের বউ আসার পরেও কিন্তু কাজ করে, আমার শাশুড়ি মা যেমন করে আর কি, হ্যাঁ। তো সেখানে আমি ধরো অর্ধেক হেল্প করবো না তো কে করবে বলো? তো এটা তো মেয়েদের আমাদের ধর্ম, যেটা বাস্তব কথা, মেয়েদের কাজ করলে ভালো, না করলে খারাপ। যেমন আমি আমারটা বলছি, আমার শাশুড়ি মার ক্ষেত্রে হয়তো সেটাই ছিল। আমার শাশুড়ি মাও তো কোনো সময় বউ ছিল বাড়ির, এখনও নিশ্চয়ই বউ আছে, কারণ আমার যেহেতু ঠাকুমা শাশুড়ি আছে, তাহলে আমার শাশুড়ি আছে, আবার মারও কিন্তু শাশুড়ি আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো রান্না বান্না প্রায় আমার হয়েই গেল তোমাদের সাথে গল্প করতে করতে। আর বেশি আজকে ভিডিও আমি করতে পারিনি, শেয়ার করতেও পারিনি তোমাদের সঙ্গে, কারণ ওই যে বললাম আমার শরীর চলেই না। তো রান্না বান্না করে আমি সোজা গিয়ে বিছানায় শুয়ে পড়েছি, তারপরে বাবা ঠাকুমাকে খেতেও দিয়েছি, তারপরে আমি খেয়েছিলাম, খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো, একদম নর্মাল ভিডিও, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাল থেকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের। টাটা।